মনোলিনার মাথায় যত সব অদ্ভুত প্রশ্ন আসে কখন যে সে কোন কথাটা বলবে তার কোনো ঠিক নেই প্রসঙ্গ বদলে ফেলতে তার এক মুহূর্তও লাগে না সেই জন্যই মেয়েটিকে বড় বেশি রহস্যময়ী মনে হয় শুভ্র ভর দুপুরবেলা ওর সঙ্গে এসেছে গঙ্গার ধারে ভিড় নেই বেশি এখন এখানে চার পাঁচ জোড়া প্রেমিক প্রেমিকা ছড়িয়ে ছিটিয়ে আছে এখানে সেখানে আর কিছু অলস চেহারার মাঝবয়সী লোক পৃথিবীর সমস্ত পার্কে বা বেড়াবার জায়গায় এই ধরনের কিছু লোককে বসে থাকতে দেখা যায় তবুও অনেক বেঞ্চ খালি কিন্তু একটাও পছন্দ নয় মনে বেশ সুন্দর গাছের ছায়ার নিচের ফাঁকা বেঞ্চ দেখেও সে বলেছে এখানে নয় শুভ্র হেসে বলল তোমার যদি বসতে ইচ্ছে না করে আমরা হেঁটেও বেড়াতে পারি আমার রোদ্দুরের মধ্যে হাঁটতে ভালো লাগে মনোলিনা জিজ্ঞেস করল হাঁটু পর্যন্ত কাদার মধ্যে তুমি হেঁটেছো কখনো শুভ্র বলল হ্যাঁ কেন হাঁটব না শেষবার কবে এমনি কলকাতা শহরের কাদা নয় হাঁটু পর্যন্ত কাদা শুভ্র একটু মুশকিলে পড়ল ঠিক বলা শক্ত শেষবার কবে সে কাদার মধ্যে দিয়ে হেঁটেছে বারবার ছেলেবেলার কথা মনে পড়ে যেন শুভ্র বাচ্চা ছেলে ইচ্ছে করে কাদার মধ্যে দৌড়ো দৌড়ি করছে কোনো এক অচেনা নদীর ধারে শুভ্র সময় নিচ্ছে দেখে মনোলিনা বলল থাক বলবার দরকার নেই মনে পড়েছে একবার সুন্দরবন গিয়েছিলাম নৌকো থেকে নেমে দারুণ কাদা ঝিনুকের টুকরোই আমার পা কেটে গিয়েছিল কতদিন আগে আট ন বছর হবে দাঁড়াও হিসেব করে দেখছি না ঠিক এগারো বছর আগে তখন আমি ফ্রক পরতাম মনোলিনার বয়স কুড়ি একুশের বেশি নয় শুভ্রর বয়স প্রায় চল্লিশ ছুঁয়েছে বেশ পাকা চুল দেখা যায় ওদের দেখলে ঠিক প্রেমিক প্রেমিকা ভাববে না ওরা তা নয়ও বোধ হয় শুভ্র জিজ্ঞেস করলো কফি খাবে দোকানটা খোলা আছে দেখছি মনোলিনা সে কথার উত্তর না দিয়ে বলল আমি কোথায় জন্মেছি জানো তুমি যদি জিজ্ঞেস করো আমি কোথায় জন্মেছি তাহলে আমি বলবো রাস্তায় তার মানে আন্দাজ করো ট্রেনের মধ্যে প্লেনে গাড়িতে যেতে যেতে না হলো না তাহলে এ তো খুব শক্ত ধাঁধা দেখছি আমি তোমাকে আমার জন্মস্থান দেখিয়েও দিতে পারি সেটি সত্যিই একটা রাস্তা ব্যাপারটা কি খুলে বলো আমরা তখন দুবরাজপুরে থাকতাম মানে আমার মা আর বাবা থাকতেন আমি তো তখন পৃথিবীতেই আসিনি তারপর আমি জন্মালাম একটা ছোট্ট সুন্দর একতলা বাড়ি এখন সে বাড়িটা নেই সেই বাড়িটা ভেঙে এখন সেখান দিয়ে একটা রাস্তা হয়েছে বাস যায় ট্রাক যায় মনোলিনা খুব হাসতে লাগলো তারপর হাতের বইগুলো ঘাসের উপর ছুঁড়ে দিয়ে বলল এখানে বসবে শুভ্র বলল না রোদ্দুরের মধ্যে আমি হাঁটতে পারি কিন্তু বসে থাকতে ভালো লাগবে না মনোলিনা বলল তাহলে ওই গাছের নিচে মোট কথা মাঠে বসবো বেঞ্চিতে না গাছটার তলায় গিয়ে মনোলিনা বসলোও না সোজা শুয়ে পড়ল জায়গাটা খুব পরিষ্কার নয় কিছু আখের ছিবড়ে পড়ে আছে দু একটা আইসক্রিমের গ্লাস মনোলিনা সেসব গ্রাহ্য করল না শুভ্রর একটু অস্বস্তি লাগছে একটা মেয়ে মাঠের মধ্যে এরকমভাবে শুয়ে থাকলে পথচারীরা ফিরে ফিরে তাকাবেই তবু শুভ্র ঠিক করলো সে মনোলিনার কোনো ইচ্ছেতে বাধা দেবে না আমি যখন জন্মাই তুমি তখন কোথায় ছিলে শুভ্র একটু হিসেব করে নিয়ে বলল খুব সম্ভব বিলেতে আমি 19 বছর বয়সে বিলেতে গিয়েছিলাম পড়তে অনেক দিন ছিলে প্রায় দশ বছর আর তুমি যখন জন্মাও তখন আমি কোথায় ছিলাম শুভ্র এবার হাসলো এরকম অদ্ভুত প্রশ্ন কোনো মেয়ের কাছ থেকে কখনো শোনেনি শুভ্র সে যখন জন্মায় তখন মনোলিনা কোথায় ছিল শুভ্র বলল ওই যে রবীন্দ্রনাথের কবিতা আছে না ইচ্ছে হয়েছিল মনের মাঝারে তোমার নামটা এদিক থেকে সার্থক তুমি কবিতা পড়ো বুঝি কেন ইঞ্জিনিয়ারদের বুঝি কবিতা পড়তে নেই এখন অবশ্য সময় পাই না কিন্তু এককালে পড়তাম বিলেতে যাওয়ার আগে তুমি কোনো মেয়ের প্রেমে পড়নি তুমি ইংরেজিতে প্রথম প্রেম করেছো সেই মেয়েটি হাসি দি হাসিকে আমি বিয়ে করেছি দেশে ফিরে এসে তাহলে সেই মেয়েটি যাকে তুমি প্রথম ভালোবেসেছিলে তাকে তুমি বিয়ে করলে না নাকি সেই তোমাকে বিয়ে করলো না সেই আমাকে বিয়ে করলো না তার বদলে সে টুপ করে মরে গেল তাকে তোমার মনে আছে হ্যাঁ সব মনে আছে কত বয়স ছিল তার যখন সে মরে যায় প্রায় তোমারই বয়সী ছিল সেজন্যই আমার খুব মরে যেতে ইচ্ছে করে আমার মনে হয় আমি যদি এখন মরে যাই তাহলে আমাকে অনেক অনেক দিন মনে রাখবে নইলে আমি সকলের কাছেই একদিন না একদিন পুরনো হয়ে যাব মনলিনা সত্যি তুমি একটা অদ্ভুত মেয়ে মনলিনা একটুক্ষণ চুপ করে থেকে মাটি থেকে পটাং পটাং করে কয়েকটা ঘাস ছিঁড়ল তারপর সেইগুলো শুভ্রর কোটের পকেটে ঢুকিয়ে দিয়ে বলল তোমাকে যে আজ ডেকে আনলাম সেজন্য তুমি রাগ করেছো শুভ্র বলল না রাগ করবো কেন তবে একটু অবাক হয়েছি ঠিকই অবাক হওয়াটা তো খুব ভালো আমার মানুষকে অবাক করে দিতে খুব ভালো লাগে আমরা তো আজকাল চট করে অবাক হই না জীবনে আমরা যতবার অবাক হই তার চেয়ে অনেক বেশিবার রেগে যাই তাই না অথচ আমরা কেউ রাখতে চাই না অবাক হতেই চাই মেয়েটি এত সুন্দরভাবে কথাটা বলল যে শুভ্র একটা তীব্র খুশি বোধ করল শরীরে তার ইচ্ছে করল মেয়েটিকে আদর করতে কিন্তু এই দুপুরবেলা খোলা মাঠের মধ্যে তাছাড়া মনোলিনার সঙ্গে তার পরিচয় মাত্র কয়েক দিনের তবু সে হাত বাড়িয়ে মাটির উপর ছড়িয়ে থাকা মনোলিনার হাতে হাত রাখল মনোলিনা হাত সরিয়ে নিল না কোমল হাতে স্নিগ্ধ উত্তাপ উপহার দিল শুভ্রকে তারপর বলল তুমিও শুয়ে পড়ো না এখানে শুভ্র ভুরু উঁচু করে বলল শুয়ে পড়ব হ্যাঁ কেন তোমার ইচ্ছে করছে না আর কোট পরে তোমাকে মজাদার দেখাচ্ছে কোটটা খুলে ফেলে মাথায় বালিশ করে নাও হঠাৎ মাঠের মধ্যে শুয়ে পড়বে এমনিতেই শুভ্র চেনাশুনো কেউ তাকে এই দুপুরবেলা মাঠের মধ্যে বসে থাকতে দেখলে আঁতকে উঠবে নিজের চোখকেই বিশ্বাস করতে পারবে না শুভ্রজ্যোতি সেনগুপ্ত একজন বিরাট ব্যস্ত মানুষ বিলেত থেকে ফেরার পরে শুভ্র কিছুদিন সরকারি দপ্তরে কাজ করেছিল তারপর নিজের ফার্ম খোলে সারা ভারত জুড়ে তাদের কাজ কারবার এমনকি মালয়েশিয়াতেও কাজ করেছে কিছু কাজের ব্যাপারে শুভ্র দারুণ সিরিয়াস তাছাড়া সে হালকা স্বভাবের মানুষ নয় সে নেশা করে না বা মেয়েদের পেছনে ছোটাছুটি করে না গোপনে যদি নারীদের উপভোগ করতে চাইতো সে তাহলেও তার কোনো অসুবিধা ছিল না প্রায়ই তাকে কলকাতার বাইরে যেতে হয় টাকা দিয়ে সে মেয়েদের কিনতে পারে কিন্তু শুভ্র সেরকম কোনো ইচ্ছে হয় না বিবাহিত জীবনে সে পরিতৃপ্ত মনোলিনার সঙ্গে তার আলাপ মাত্র কয়েকদিন আগে তার ছোট শ্যালিকার বান্ধবী এই মেয়েটি একটি নেমন্তন্ন বাড়িতে প্রথম পরিচয় হয় সেদিন উৎসব ভাঙতে বেশ রাত হয়েছিল তার ছোট শ্যালিকা বলেছিল শুভ্রদা তুমি একটু আমার বান্ধবীকে ওর বাড়িতে পৌঁছে দেবে অনেক রাত হয়ে গেছে ওকে একা একা যেতে হবে হাসির জ্বর হয়েছিল বলে সেদিন সে নেমন্তন্ন বাড়িতে আসেনি গাড়িতে আরও কয়েকজন লোক উঠেছিল সবাইকে নামাতে নামাতে গিয়েছিল শুভ্র মনোলিনার বাড়ি সবচেয়ে শেষে মনোলিনার বাড়ির সামনে এসেও গাড়ির মধ্যে অন্তত আধ ঘন্টা কথা বলেছিল দুজনে প্রথম আলাপেই মনোলিনা তাকে তুমি বলতে শুরু করেছিল আজকালকার মেয়েরা বোধ হয় এই বলে সেদিন মনোলিনা বলেছিল তুমি সবাইকে বাড়ি পৌঁছে দিলে কিন্তু কারোর সঙ্গে একটা কথা বললে না কেন শুভ্র অপ্রস্তুত হয়ে বলেছিল কথা বলিনি কই বললাম তো সেই তো শুধু ভদ্রতার কথা সবাই তোমাকে ধন্যবাদ জানালো তুমি তার উত্তরে ভদ্রতা দেখালে তুমি অন্য কথা ভাবছিলে তুমি বুঝি সবসময় কাজের কথা ভাবো প্রথম দিনের আলাপেই কেউ এরকমভাবে কথা বলে না তাছাড়া একটা কলেজ পড়া বাচ্চা মেয়ে তার তুলনায় শুভ্র রীতিমতো একজন দায়িত্বপূর্ণ কি লোক সেদিন গাড়ি থেকে নামবার সময় মনোলিনা বলেছিল পাইপ খাও এক সময় তোমার চোখ বুঝে যায় আমি লক্ষ্য করেছিলাম যারা লোকজনের মাঝখানে চোখ বুঝে পাইপটা নেয় তাদের সেই সময়টাই খুব বোকা দেখায় শুভ্র এ কথা শুনে রাগ করবে না বিরক্ত হবে ঠিক করতে পারছিল না মনোলিনা তক্ষুনি আবার বলেছিল এবার থেকে চেষ্টা করে চোখ খুলে রেখো তুমি তো আর সত্যি সত্যি বোকা নও শুভ্র তারপর তার ছোট শ্যালিকা জয়িতাকে বলেছিল তোমার বান্ধবীটি ভারী অদ্ভুত কিরকম যেন কথা বলে জয়িতা বলেছিল ওই মনোলিনা তো কলেজে ওকে অনেকে পাগলি বলে কিন্তু দারুণ ভালো মেয়ে মনটা একেবারে শোনার মতন দু তিন দিন বাদেই মনোলিনা একদিন ওদের বাড়িতে এসে হাজির কয়েক মিনিটেই হাসির সঙ্গে তার দারুণ ভাব হয়ে গেল রকম আড়ষ্টতা না দেখিয়ে সে ঘুরে ঘুরে দেখল সবকটা ঘর শুভ্রর ঘরের দেয়ালে একটা ছবি বাঁকা হয়ে ঝুলেছিল সেটাকে সোজা করে দিল চা খেল তিন কাপ তখন টেলিভিশনে সিনেমা শুরু হওয়ার কথা তাকে বলা হলো সিনেমা দেখে যেতে কিন্তু সে তক্ষুনি হাতের বইগুলো নিয়ে উঠে দাঁড়িয়ে বলেছিল না আমাকে এক্ষুনি যেতে হবে সে কেন এসেছিল কেন হঠাৎ চলে গেল কিছুই বোঝা যায়নি সে যাবার পর দেখা গেল একখানা বই সে ফেলে গেছে আজ সে হঠাৎ শুভ্রর অফিসে এসে হাজির শুভ্র তখন বোর্ড মিটিংয়ে ব্যস্ত ছিল অন্য যে কেউ হলে সে দেখাই করত না কিন্তু হাজার হোক একটি যুবতী মেয়ে এবং ছোট শালিকার বান্ধবী সুতরাং পুরোপুরি অবজ্ঞা করা যায় না হাতের কাজ খানিকটা সরিয়ে রেখে সে মনোলিনাকে নিজের ঘরে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করেছিল কি ব্যাপার যেন কতকালের কালের চেনা এইরকম ভাবে মনলিনা বলেছিল তোমার অফিসটা দেখতে এলাম একজন মানুষকে শুধু নেমন্তন্ন বাড়িতে দেখলে চেনা যায় না নিজের বাড়িতে অফিসে সে নিশ্চয়ই আলাদা আলাদা মানুষ শুভ্র বলেছিল বিভিন্ন পরিবেশে মানুষ তো খানিকটা আলাদা হয়ে যায় এতে আশ্চর্য কি আছে তুমি আমার সঙ্গে একটু বেরোবে ধারে বেড়াতে যাবো শুভ্র আকাশ থেকে পড়েছিল অফিসে হাজার ব্যস্ততার মধ্যে নিঃশ্বাস ফেলার পর্যন্ত সময় থাকে না অন্যের অফিসে নয় যে শুভ্র মাঝে মাঝে ফাঁকি মারবার চেষ্টা করবে এটা তার নিজের অফিস তাছাড়া দুপুরবেলা গঙ্গার ধারে বেড়ানো সে তো কলেজের ছেলেদের ব্যাপার শুভ্র বলেছিল তোমার গঙ্গার ধারে বেড়াতে ইচ্ছে করছে আমার সঙ্গে কেন তোমার নিজের বন্ধু টন্ধু নেই মনোলিনা বলেছিল কেন থাকবে না অন্য অনেকের সঙ্গেই তো বেড়াতে যাই আজ তোমার সঙ্গেই যেতে ইচ্ছে করছে তুমি যাবে না বলতে না এটা অবাস্তব ব্যাপার শুভ্র অফিসের জরুরি কাজকর্ম ফেলে সে একটা বাচ্চা মেয়ের সঙ্গে গঙ্গার ধারে হাওয়া খেতে যাবে মনোলিনা সরল ঝকঝকে দুটি চোখ মেলে তাকিয়েছিল তার দিকে যেন এই মেয়েটিকে কিছুতেই আঘাত দেওয়া যায় না তখন হঠাৎ শুভ্র ভেবেছিল একদিন নিয়মের ব্যতিক্রম করলেই বা ক্ষতি কি দেখাই যাক না এই মেয়েটি তার কাছে কি চায় অফিসের সমস্ত লোককে বিস্মিত করে শুভ্রজ্যোতি সেনগুপ্ত দুপুর তিনটের সময় বেরিয়ে পড়েছিল একটি সুন্দরী যুবতী মেয়ের সঙ্গে শুভ্র বলল আমি টাই পড়ে আছি বলে তোমার খারাপ লাগছে আচ্ছা খুলে ফেলছি মনোলিনা বলল তুমি এই মাঠের উপর শুয়ে পড়তে লজ্জা পাচ্ছ কিন্তু শুয়ে থাকলে কতখানি আকাশ দেখা যায় শুয়ে আকাশ দেখা মানুষের ভাগ্যে খুব কম হয় শুভ্র খুলে ফেলল কোটটা সেটা সাবধানে ভাঁজ করে রেখে সেও শুয়ে পড়ল হচ্ছে যখন ছেলে মানুষই চূড়ান্ত হোক এই অবস্থায় শুয়ে থাকা আইন বিরুদ্ধ কিনা কে জানে যদি তাদের পুলিশ ধরে মনলিনা পাশ ফিরল শুভ্রর দিকে শুভ্রর বুকে সে নিজের হাত রেখে বলল তুমি জানো না তোমার মুখখানা এখন একেবারেই অন্যরকম দেখাচ্ছে তুমি নিজেই দেখলে বোধহয় চিনতে পারবে না শুভ্র বলল আমি এখন সত্যি একটা অন্য মানুষ তুমি ফুল ফোটা দেখেছ ফুল ফোটা মানে কি ফুল যে কোনো ফুল গাছে প্রথমে একটা কুঁড়িয়ে এলো তারপর আস্তে আস্তে একটু একটু করে সেটা ফুটলো একদিন পুরোপুরি ফুল হলো তারপর আবার ঝরে গেল না দেখিনি ফুল অনেক দেখেছি ফুলের মালা ফ্লাওয়ার ভাসে সাজানো ফুল ফুলের চেয়েও ফুল ফোটা দেখতে বেশি ভালো লাগে কি করে দেখব বলো আমরা শহুরে মানুষ অনেকবারই ছাদে ফুলের টপ থাকে হাসি কয়েকটা টব রেখেছিল ছাদে তারপর ঠিক মতন যত্ন নিতে পারেনি তুমি যত্ন করি আমি আমার সময় কোথায় একটি অল্প বয়সী বাচ্চা এসে দাঁড়িয়েছে ওদের পাশে পয়সা চাইছে গাছতলার ছায়ায় স্নিগ্ধ বাতাসের মধ্যে শুয়ে থেকে শুভ্র যেন সত্যি এক অন্য জীবনের স্বাদ পেয়েছে এ সময় ভিকির উৎপাদ তার ভালো লাগলো না ভিকিরিদের বিদায় করার সবচেয়ে ভালো উপায় দুটো চারটে পয়সা দিয়ে বিদায় করা কিন্তু একজনকে দিলেই আরও আসবে তাছাড়া শুভ্রর কাছে একেবারেই খুচরো পয়সা নেই এই যাও কিন্তু ছেলেটি যাবে না বিরক্তি সৃষ্টি করাই তার অস্ত্র শুভ্র বেশ জোরে বকুনি দিল ছেলেটিকে মনলিনা তার ছোট্ট ব্যাগ খুলে একটা দশ পয়সা বার করে শুভ্রর হাতে দিয়ে বলল এই নাও মনোলিনা তো নিজেই ভিক্ষে দিতে পারতো ছেলেটিকে তার বদলে পয়সাটা সে শুভ্রর হাতে দিল কেন শুভ্র একটু ক্ষুণ্ণ হল খুচরো পয়সা না থাকলেও সে তো পুরো একটা টাকাই দিতে পারত ছেলেটিকে তার কাছে এক টাকার দাম কিছুই নয় মনোলিনা কি ওই দশ পয়সা শুভ্রকেই ভিক্ষে দিল পয়সাটা সে ছুঁড়ে দিল ছেলেটির দিকে বলল এরপর আরও ছেলেরা আসবে মনোলিনা বলল আমার কাছে আরও খুচরো পয়সা আছে টাটকা হাওয়ায় শুভ্র জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগল এমনকি তার পাইপ ধরাবারও ইচ্ছে হল না এতক্ষণে সে একবারও পাইপ খায়নি মনলিনা আমার মনে হচ্ছে আমি তোমার সমান বয়সী হয়ে গেছি তুমি বুঝি নিজেকে খুব বড় ভাবো বয়সের দিক থেকে তো বটেই সেটা তো আর অস্বীকার করবার উপায় নেই তাছাড়া আমি ভীষণ একটা কাজের জগতে ব্যস্ত জগতে ঢুকে গিয়েছিলাম কোনোদিন দুপুরবেলা আকাশের নিচে শুয়ে থাকার কথা স্বপ্নেও ভাবিনি তুমি ভাগ্যিস আমাকে ডেকে আনলে তাই তোমার কাছে আমি কৃতজ্ঞ আমরা অনেকে এরকম প্রায়ই আসি শুয়ে শুয়ে আকাশ দেখি আমাকে তোমাদের দলে নেবে উত্তর না দিয়ে মনোলিনা হাসল শুধু শুভ্রর ইচ্ছে করলো ওই নির্মল হাসিটুকু সে মনোলিনার ওষ্ঠ থেকে চেটে নেয় এরকম ইচ্ছে তার আগে কখনো হয়নি আজ সে বাচ্চা বয়সের মতন উত্তেজনা বোধ করছে মনোলিনা বলল তুমি এমন কোনো জায়গা জানো যেখানে কোনো অশান্তি নেই দুঃখ নেই হিংসে নেই লোভ নেই শুভ্র বলল সেরকম জায়গা পৃথিবীতে আবার আছে নাকি আমার তো মনে হয় না আছে আছে কোথায় তুমি সে জায়গা খুঁজে পেয়েছো না এখনো খুঁজে পাইনি কিন্তু কোথাও না কোথাও আছে নিশ্চয়ই যতদিন সে জায়গা খুঁজে না পাই ততদিন মনে মনে সেরকম জায়গা বানিয়ে নিতে পারি এরকম আকাশের নিচে শুয়ে চোখ বুঝে তুমি চোখ বুঝে দেখো শুভ্র সত্যিই চোখ বুঝল অমনি তার মনে পড়ে গেল অফিসে ফেলে রেখে আসা কাজের কথা সে বিরক্ত হয়ে উঠল নিজের উপর কিছু ভুলে যেতে চাইল একটু পরেই মনে হলো সে বুঝি হঠাৎ ঘুমিয়ে পড়বে ঘুমের মধ্যে একটা লোভহীন হিংসাহীন শান্তিময় জায়গা আছে বটে শুভ্র উঠে বসল মনলিনা তখনও চোখ বুঝে আছে এই মেয়েটি তার কাছে কি চায় মনোলিনা সত্যি করে বলো তো তুমি আমাকে এখানে ডেকে আনলে কেন এমনি এমনি কিন্তু যদি আমার নেশা ধরে যায় যদি আমি বারবার তোমার সঙ্গে এখানে আসতে চাই তা তুমি চাইবে না যদি চাই আমাকে দেখো আমি আসব কিন্তু কেন আসবে আমি তোমার কে তোমার নিশ্চয়ই অনেক সমবয়সী বন্ধু বান্ধব আছে ইস পাঁচটা বাজলো আমাকে অফিসে যে একবার ফিরতেই হবে চলো ফিরে যাই যেতে ইচ্ছে করছে না কিন্তু উপায় নেই যেতেই হবে একবার অন্তত কিছু বলে আসিনি আমি না ফেরা পর্যন্ত অনেকে বসে থাকবে চলো তুমি কোন দিকে যাবে আমি অন্য দিকে একটু এগুলোই বাস পেয়ে যাব তুমি আর কখনো নিজে থেকে এসে আমায় ডাকবে কি জানি আজ তবে কেন এলে কেন হঠাৎ ডাকলে এমনি ইচ্ছে হলো মনলিনা তুমি আজ আমাকে কি চমৎকার দুটি ঘন্টা উপহার দিলে যদি আবার তোমার সঙ্গে দেখা করতে চাই কিংবা যদি আমি তোমাকে ভালোবাসতে চাই মানুষকে মানুষ ভালোবাসবে এই তো স্বাভাবিক সেরকম ভালোবাসা নয় আমি যেন তোমাকে বহু কাল ধরে চিনি তুমি আর আমি খুব কাছের মানুষ চোখ বুঝে পাশাপাশি শুয়ে থাকলে এরকম মনে হয় তারপর চোখ খুলে কানেকক্ষণ চেয়ে থাকবার পর সেটা ভেঙে যায় মনোলিনা চট করে উঠে দাঁড়ালো তারপর শুভ্রর দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল ওঠো তোমার দেরি হয়ে যাবে শুভ্রর পিঠে ধুলো লেগেছিল মনোলিনা সযত্নে ঝেড়ে দিল পিঠটা শুভ্র যেন শিশু একটা তারপর শেষ বিকেলে রঙিন আলুর মতন ঝলমলিয়ে হেসে মনোলিনা বলল যারা খুব কাজের মানুষ কিছুক্ষণের জন্য তাদের কাজ ভুলিয়ে দিতে আমার খুব ভালো লাগে আবার দেখা হবে হ্যাঁ যখন তোমার ইচ্ছে হবে আর দেরি করা যায় না শুভ্রকে এগিয়ে আসতেই হলো রাস্তার দিকে সহজেই পাওয়া গেল ট্যাক্সি কিন্তু মনোলিনা কিছুতেই রাজি হলো না সেই ট্যাক্সিতে চাপতে সে হাঁটবে শুভ্রর ট্যাক্সি ঘুরে গেল উল্টো দিকে পেছন দিকে ঘাড় ঘুরিয়ে সে অনেকক্ষণ ধরে দেখল মনোলিনা মাথা নিচু করে হাঁটছে আস্তে আস্তে যেন সে দিগন্তের মধ্যে মিলিয়ে যাবে পাইপ চালাবার জন্য কোটের পকেটে হাত দিয়ে অন্য কি যেন টের পেল শুভ্র এক মুঠো ঘাস মনোলিনা একসময় তার পকেটে ভরে দিয়েছিল সেগুলো ফেলে দিতে গিয়েও ফেলল না শুভ্র অফিসে ফিরে এসে রেখে দিল নিজের ট্রয়ারে তারপর আবার আগেকার মতন দিন কাটতে লাগল সেই এক ঘেয়ে ব্যস্ততায় এক সপ্তাহের মাথাতেই তাকে অফিসের কাজে যেতে হলো দিল্লি ফিরে এলো দুদিন বাদে মনোলিনা আর আসেনি মনোলিনার কথা হঠাৎ হঠাৎ মনে পড়ে যায় শুভ্রর এক এক সময় বুকটা মুচড়ে ওঠে মনোলিনাকে যখন সে জিজ্ঞেস করেছিল আবার দেখা হবে তার উত্তরে সে বলেছিল যখন তোমার ইচ্ছে হবে শুভ্রর কি ইচ্ছে হয় না কিন্তু ইচ্ছেটাই সব নয় মনোলিনা তার কাছে কিছু চায়নি শুভ্র খুব ভালো মতন ভেবে দেখেছে মেয়েটির অন্য কোনো মতলব ছিল না সে শুভ্রকে প্রলোভন দেখিয়ে প্রেমে পড়তে চায়নি শুভ্র টাকা পয়সা প্রতিপত্তি আছে কিন্তু সে সম্পর্কে কোনো আগ্রহই দেখায়নি মনোলিনা একটা পয়সা খরচ হয়নি তার জন্য বরং মনলিনাই দশটা পয়সা দিয়েছিল শুভ্রর হাতে যেন সে প্রচুর সম্পত্তির মালিক সেইভাবে বলেছিল আরও অনেক খুচরো পয়সা আছে মনোলিনা আর কিছু চায়নি শুধু তার ইচ্ছেটুকু চেয়েছিল কিন্তু ইচ্ছেটাই সব নয় ইচ্ছে থাকলেও শুভ্র আর গঙ্গার ধারে মাঠের উপর দুপুরবেলা শুয়ে থাকার সময় করতে পারে না মনোলিনাকে খুঁজে বার করার চেষ্টাও সে করেনি তার ছোট শালিকা জয়িতার কাছে মনোলিনার খোঁজ নিতে লজ্জা পেয়েছে এমনকি মনোলিনার বাড়িও সে চেনে একদিন মাঝরাত্রে পৌঁছে দিয়েছিল কিন্তু শুভ্র কি হঠাৎ মনোলিনার বাড়িতে উপস্থিত হয়ে বলতে পারে তুমি আমার সঙ্গে বেড়াতে চলো তা হয় না সে শুভ্রজ্যোতি সেনগুপ্ত দারুণ ব্যস্ত মানুষ এসব ছেলে মানুষই তাকে মানায় না মাঝে মাঝে টেবিলের ড্রয়ার খুলে সে সেই ঘাসগুলো দেখে শুকিয়ে বিবর্ণ হয়ে এসেছে তবু থাক শুভ্র দীর্ঘশ্বাস পড়ে সেই গাছের তলায় ঘাসের উপর চিত হয়ে শুয়ে থাকা দুপুরবেলা আর তার বুকের উপর মনোলিনার একটা হাত সেই দৃশ্যটা যেন স্বপ্ন মনে হয় কিন্তু স্বপ্ন তো নয় ঘাসগুলো রয়েছে মনোলিনা জিজ্ঞেস করেছিল তুমি যখন জন্মেছিলে তখন আমি কোথায় ছিলাম শুভ্র বলেছিল ইচ্ছে হয়েছিল মনের মাঝারে এখন শুভ্রর বুকের মধ্যে মনোলিনা একটা ইচ্ছে হয়েই রইল